ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর অল্প কিছুদিনের মধ্যে তোমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে একটি নতুন সিদ্ধান্ত প্রকাশ হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদের সেটি বিস্তারিত জানাবো এবং অবশ্যই সেটি তোমাদের জন্য সুসংবাদ হবে। তো আমরা মূল বিষয়ে যাওয়ার আগে তোমাদের আরেকটি বড় সুসংবাদ দিই। আমাদের এই চ্যানেলে তোমাদের অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শ্রেণীর সকল বিষয়ের বার্ষিক পরীক্ষার জন্য একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন দেওয়া হচ্ছে, অর্থাৎ এই সাজেশনগুলো থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন করা হবে। তো তোমরা যারা যারা সম্পূর্ণ ফ্রিতে এই সাজেশনগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে সাজেশনগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, আমরা মূল আপডেটে আসি। তো প্রথমত তোমাদের জানাই তোমাদের বার্ষিক পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে। তো তোমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষা বিশ নভেম্বর থেকে অনুষ্ঠিত হবে এবং কোনো কোনো প্রতিষ্ঠানে এই সময় থেকে এক দুই দিন এদিক সেদিকও হতে পারে। এবং এই বছর বার্ষিক পরীক্ষায় কোনো শিক্ষার্থী যদি সর্বোচ্চ দুই বিষয় পর্যন্ত ফেল করে তাহলে তাকে পরবর্তী শ্রেণীতে প্রমোশন দেওয়া হবে। তবে এর থেকে বেশি অর্থাৎ তিন থেকে চার সাবজেক্টে যদি কোনো শিক্ষার্থী ফেল করে তাহলে তাকে পরবর্তী শ্রেণীতে প্রমোশন দেওয়া হবে কিনা সে সম্পর্কে কোনো তথ্য জানা যায়নি। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি দুইয়ের অধিক বিষয়ে ফেল করে তাহলে তাকে পরবর্তী শ্রেণীতে প্রমোশন দেওয়া হবে না। তো শিক্ষার্থীরা, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছ। তো এটি ছিল আপডেট। যদি আপডেটটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।